পঁয়ষট্টিটি পণ্য সেবার ওপর মূল্য সংযোজন কর ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত অন্যায্য ও অদূরদর্শী মন্তব্য করে এবি পার্টি এই করারোপ প্রত্যাহারের দাবি জানিয়েছে। রাজধানীর বিজয়নগরে এক সংবাদ সম্মেলনে দলটির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, কোনো অংশীজনের সঙ্গে পরামর্শ না করে সরকারের নেয়া এই সিদ্ধান্ত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। সরকার গরিব মানুষের সাথে আওয়ামী লীগের লুটেরাদের মতো আচরণ করবে না বলেও প্রত্যাশা করে এবি পার্টি। যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে, তার উপর আবার নতুন করে ভ্যাট আরোপে জনগণের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এছাড়া টিসিবি ট্রাকে পরিচালিত নিম্ন আয়ের মানুষের জন্য কম দামে পণ্য বিক্রি বন্ধ করার সিদ্ধান্তকেও আত্মঘাতী বলে মনে করে দলটি।
সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে, এটা আমরা পদধ্বনি শুনতে পাচ্ছি। অতএব গরিব মানুষের উপরের এই জুলুম অবসান ঘটাতে হবে এবং সরকার কাছে দাবি জানাচ্ছি, আপনারা যেই আলাপ আলোচনা ছাড়া, জিজ্ঞেস করা ছাড়া এই ধরনের একটা নিপীড়নমূলক পদক্ষেপ নিয়েছেন, এটা অবিলম্বে প্রত্যাহার করেন।